বিগত কয়েক মাস আগে আমাদের অনলাইনে আমাদের মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল ভারতীয় জনতা পার্টি, এবং মেম্বারশিপ ড্রাইভের পর আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ, সক্রিয় কার্যকর্তা, সেটারও একটা অংশ ছিল। তো এই সক্রিয় কার্যকর্তা সম্মেলন আজকে আমাদের তেলিয়ামুড়াতে হয়েছে। দুদিন প্রোগ্রাম ছিল, 8 অথবা 9 আমরা আজকে করেছি। এবং সেখানে রাজ্য কমিটি থেকে আমাদের রাজ্য কমিটির সহসভাপতি তাপস ভট্টাচার্য এসেছিলেন, তিনি কার্যকর্তাদের উদ্দেশ্যে কথা বলেছেন, সংগঠনকে কিভাবে মজবুত করা যায় এবং কিভাবে আগামী দিনেও আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও শক্তিশালী করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আমাদের আজকে সক্রিয় কার্যকর্তা সম্মেলন সম্পন্ন করেছি। আমাদের 6ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির স্থাপনা দিবস গেছে, 46তম। এই স্থাপনা দিবসকে সামনে রেখেই আমাদের এই কর্মসূচি, যেখানে রয়েছে গাঁও চলো অভিযান, যেখানে রয়েছে স্বচ্ছতা, মন্দির পরিষ্কার থেকে শ্মশান পরিষ্কার থেকে বিভিন্ন জনসেবামূলক কাজ।